তো হঠাৎ করে একটা তুমি মেয়ে ছিলা, মেয়ে থেকে এখন ছেলে, একসময় তোমার এই ইয়াটা চেঞ্জিংটা তোমার কত বছর থেকে শুরু হয়েছে? তুমি ভাবতেছিলা যে এরকম হচ্ছে, তোমার মধ্যে চেঞ্জ পরিবর্তনটা হচ্ছে, এটা
এক রাতারাতির মধ্যে হয়েছে,
মানে এক রাতই হয়ে গেছে না আগে থেকেই হয়েছিল এরকম?
এক রাতের মধ্যে।
এটা তো একটু হলেও তুমি লক্ষণ আগে টের পাইছো।
আগে কেমনে টের পাবো? এটা তো এক রাতের মধ্যে হয়েছে, আগে টের পাবো কেমনে?
তোমার হরমোনাল কোনো আগে ইয়ে হয় নাই, কোনো সমস্যা হয় নাই?
না।
বীরবাংলা চ্যানেলের জীবনের গল্পে আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার এই ধলাপাড়া ইউনিয়নের খানপাড়া মোড় থেকে। আমার সাথে দেখতে পাচ্ছেন যে ছেলেটি, ওর নাম হচ্ছে রাফি। তবে আরেকটু পরিচয় আছে। কিছুদিন আগেই, অর্থাৎ মাস দেড়েক আগেই সে মেয়ে থেকে, অর্থাৎ রুমি থেকে সে এখন রাফিতে পরিণত হয়েছে। তার পরিবার, সে নিজেও এগুলো নিয়ে এখন আলহামদুলিল্লাহ, যেহেতু উপরওয়ালার ইচ্ছা এই কাজটা হয়েছে। আজকে একটু রাফির জীবনের গল্পটা যতটুকু সময় পাওয়া যায় আমরা শুনবো। বীর বাংলা চ্যানেলের জীবনের গল্প পর্বে আজকে একটু রাফির সাথে এসেছি আমরা কথা বলার জন্য। ওর বন্ধু বান্ধবের সাথে একটু কথা বলবো, এলাকার লোকজনের সাথে একটু কথা বলবো। এক রাতের মধ্যেই এটা হয়ে এই চেঞ্জ এটা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে কি কোনো ডাক্তার কাছে গেছিলা?
হ্যাঁ, ডাক্তারের সার্টিফিকেট আছে।
ডাক্তারের সার্টিফিকেট আছে কি ঘাটাইলের উপজেলা? আচ্ছা, এটা কি হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়েছে এরকম কিছু বলছে?
ওই সার্টিফিকেটে কি কি লেখা দিচ্ছে না দিচ্ছে মানে কেমনে?
ওইটা তুমি খেয়াল করো নাই?
হ্যাঁ, খেয়াল করে নেই, কিন্তু ঠিক আছে সবকিছু ওকে, এটা শিওর।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এক সময় এখন তোমার একটু ব্যক্তিগত ইয়া করে, এক সময় তোমার জন্য বিয়ে খোঁজা হচ্ছিল মনে হয়, তাই না? তোমাকে বিয়ে দেওয়ার জন্য ব্যক্তিগত ইয়াতে।
হ্যাঁ হ্যাঁ
তাই এখন তো বিয়ে করানোর জন্য তোমাকে বউ দেখতে হবে,
হ্যাঁ
এটা বাপ মা দেখবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখন যে বন্ধু বান্ধব হয়েছে, নতুন নতুন বন্ধু বান্ধব হয়েছে, যাদের সাথে আগে মিশতে পারত না, এখন তাদের সাথে মিশছো, এখন এটাকে কিভাবে দেখতেছো?
ভালোভাবেই আলহামদুলিল্লাহ।
এখন যাদের তোমার বান্ধবীরা ছিল ওই সঙ্গ ছেড়ে দিলে, ওটা খারাপ লাগে না যে ওদের সাথে মিশতে তো পারবো, কথা বলতে পারবো, ওটা তো সমস্যা না,
খারাপ লাগে কি, কারণ আল্লাহ তাআলা করছে, আমার খারাপ লাগলে তার সম্ভব।
কিছু করার নাই।
হ্যাঁ,
এখন যে সে ছেলে হয়ে গেছে, এখন তোমাদের সাথে ঘুরতেছে ফিরতেছে, এখন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে? সে আগে কি মেয়েদের সাথে যখন পড়তো তখনও কি বের হচ্ছে না, ঘর থেকে বের হইতো না?
না।
তখনও বাড়িতেই থাকতো?
হ।
প্রভাব পড়তেছে তোমার
কিচ্ছু না, নিজের থেকে বলি না।
নিজের থেকেই?
হ্যাঁ, তাদের কিবা করে লাভটা কি আমার?
আচ্ছা,
কোনো লাভ তো নাই। তাই
লাভ বলতে কি সবাই কি ধরো যে একজনের মানুষের যারা শাহ আব্দুল করিম আছেন, বিভিন্ন মনীষীরা আছেন, তারা কি সবসময় লাভ খুঁজছে?
আর এসব করতে যাবো হুদাই খাওয়া পরিশ্রম করতে যাবো কেন?
না, এটা তো পরিশ্রম না, তুমি একটু কথা বলতেছ,
তাই কি তাও
এটাও কি পরিশ্রম মনে হচ্ছে?
অবশ্যই পরিশ্রম মনে হইতো।
কেন তোমার লাইফটা সম্পর্কে মানুষ জানলো, একজন মানুষ চেঞ্জ আস না, অনেক জানছে মানুষ, তোমাকে চিনছে, সেই জন্যই তো আশা, অনেক মানুষ চিনছে।
অনেক জানাইছি, আর জানানোর দরকার নাই।
জানতে চাইবো যে তুমি যে আগে মেয়ে ছিলা, সেটা জীবনটা কেমন ছিল একটু বলো।
আলহামদুলিল্লাহ ভালো ছিল, খারাপ থাকবো কেন?
ভালো ছিল?
হ্যাঁ ভালো ছিল।
তখন যে তোমার যারা বন্ধু বান্ধব ছিল, কোন ক্লাস পর্যন্ত তাদের সাথে পড়ছো?
SSC pass.
SSC pass করছো?
হ্যাঁ।
আচ্ছা, এখন তারা কি বলছে? এখন যে তাদের ছেড়ে তুমি তোমার ছেলে বন্ধু হয়ে গেছে, এখন কি বলছে তারা?
কিছুই বলতেছে না, তারাও কথা বলে।
কিছু তারাও কথা বলে?
হ্যাঁ,
আচ্ছা, এখন মেয়ে হিসেবে জীবনটাকে কেমন দেখতে, এখন ছেলে হিসেবে কেমন দেখতেছো?
দুইটাই আলহামদুলিল্লাহ।
ওই জীবনটা কেমন ছিল?
ওইটাও আলহামদুলিল্লাহ, এটাও আলহামদুলিল্লাহ।
এটাও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, এখন ভবিষ্যৎ ইয়া কি কি করবা আসলে? আগে তো পড়াশোনা কি চালিয়ে যাবা না পড়াশোনা ইয়া করবা,
হ্যাঁ, পড়াশোনা চালিয়ে যাবো, তারপর আর কি বিদেশ চলে যাবো।
বিদেশ চলে যাবা?
হ্যাঁ,
আচ্ছা, ইয়া কোন ক্লাস ইয়া পর্যন্ত পড়াশোনা করছো তুমি?
SSC pass.
SSC pass. এখন এই এসএসসি যে পাশ করলা, তোমার যে সার্টিফিকেটের নাম কি ছিল?
Rumi,
পুরা নামটা বলো একটু।
Rumi Akter,
রুমি আক্তার। এখন যে নামটা দেওয়া হয়েছে,
Rafi Ahmed Aryan.
এখন এই রুমি আক্তারের যে সার্টিফিকেটটা এসএসসির আছে, তোমার পয়েন্ট কত?
3 পয়েন্ট মনে হয়, জানি না ঠিক, ভুলে গেছে।
আচ্ছা, 3 পয়েন্ট সামথিং, যাই হোক। এটা কি পাল্টানোর কোনো চিন্তা ভাবনা আছে বা কোনো বোর্ড থেকে?
না, ওটা চেষ্টা করছি হবো না আর কি, নতুন, হ্যাঁ নতুন করে করতে হবো।
হবে না? কি বলে ওনারা?
কি বলছো ওটা ভুলে গেছি আমি।
ভুলে গেছে?
হ্যাঁ
আচ্ছা, এখন কি ইন্টারমিডিয়েট সামনে পরীক্ষা দিবা?
হ্যাঁ,
তারপরে কিভাবে এখন ভর্তি হবা কিভাবে? এখন তো তোমার নাম রেজিস্ট্রেশন নিবন্ধন এগুলা নতুন করে করতে হবে,
ওগুলা হয়ে যাবো একাই, পরীক্ষা দিবার দিব বলছে স্যারেরা।
পরীক্ষা দিবার দিবে।
হ্যাঁ।
আগে তো আমগো বাড়ির পাশাপাশি বাড়ি, আগে তো মেয়ে ভাবি থাকছে, ওই রকমের মাদ্রাসা গেছে, মক্তবে গেছে, আঙ্গ পাশে স্কুলে পড়ছে, মেয়ে হিসাবে মেয়ে পোশাকই থাকছে।
হুম। আচ্ছা, মেয়েদের সাথে। আচ্ছা আচ্ছা,
আবার কিছুদিন ধরে এখন পরিবর্তন হয়েছে, এখন পোলা দেখ পেরেছে, মেয়ে দেখ পেরেছে, এখন কয় তাহলে এরকম সমস্যা, তাহলে এখন আমি পোলা হয়ে গেছে গা, বিশ্বাস না দেখ পেরে এখন পোলা হয়ে গেছে গা।
মানে তারা দেখতে আসছিল।
গায়ে জানি কইলো মুরব্বী আসা, মুরব্বী বা দাদা লাগে, হ্যাঁ দেয়াইছে।
হুম।
তারপর পরীক্ষা মরীক্ষা কইরা কয় না ঠিক এটা পোলা, এটা এই তুই জানি।
আচ্ছা
আর সমাজে এখন মাইনাইছে, আঙ্গুনাকে নামাজ পড়ে আল্লাহর রহমতে চলতেছে পোলা হিসাবে, পোলা পোশাকে।
আচ্ছা।